আসসালামু আলাইকুম। দেখুন, নিবন্ধনের মাধ্যমে সহকারী শিক্ষক হিসাবে নিয়োগ পেলে আপনি কত টাকা বেতন পাবেন এবং কি কি সুযোগ সুবিধা আছে, মোট বেতন কত এবং এটার কি কি স্কেল, পরবর্তীতে ধাপ কীভাবে আপনি এটার বেতন নির্ধারণ করা হয়, সম্পূর্ণ জুড়ে ভিডিওটি আছে আপনার জন্য। তো চলেন আমরা শুরু করছি। তো প্রথমে দেখেন যে সহকারী শিক্ষক যদি আপনি প্রাথমিক পর্যায়ে নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার বেতন হবে, আপনি এগারোতম গ্রেডে জব পাবেন, চাকরি পাবেন একটা এমপিভুক্ত স্কুলে। তো আপনার প্রথম মূল বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা, বাড়ি ভাড়া আছে আপনার এক হাজার টাকা, চিকিৎসা ভাতা আছে আপনার পাঁচশো টাকা। তো সর্বমোট পাবেন হচ্ছে আপনি চোদ্দো হাজার টাকা। এই হচ্ছে আপনার প্রাথমিক পর্যায়ে যে সময় আপনি যোগদান করবেন এই বেতনটা আপনি পাবেন। এরপরে আরও খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে, সেটা ভিডিওর পরে বলবো, ভিডিওর শেষে বলবো। খুব সুন্দর একটা সুযোগ সুবিধা, সেটা দেখলে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তো চলেন আমরা এর পরের ধাপে যাই, এর পরের ধাপে কি থাকতে পারে। তো দেখেন, যদি বিএড থাকে, যদি আপনার বিএড ডিগ্রি থাকে তাহলে আপনি দশম গ্রেডে চাকরি করতে পারবেন, জব করতে পারবেন। তো দশম গ্রেডটা কি, যে সময় আপনি দশম গ্রেডে থাকবে, আপনার দশম গ্রেডে জব পাবেন, যে সময় আপনার বিএড থাকবে তখন আপনার বেতন দেখেন ষোলো হাজার টাকা হবে। বেসিক ওই সময় ছিল বারো হাজার, এখন ষোলো হাজার টাকা হবে। তো বিরাট একটা ব্যবধান। বাড়ি ভাড়া হবে আপনার এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা। তাহলে যদি আপনার বিএড থাকে তাহলে সর্বমোট বেতন হবে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। এবার বিএড সম্পর্কে আলোচনা করে নিই, বিএডটা কি আর কীভাবে করা যায়, সময় কেমন লাগে সে বিষয়টি আপনাদের সামনে একটু আলোচনা করে নিই। বিএডটা অনেকের প্রশ্ন আসতে পারে, বিএডটা আবার কি। তো দেখেন, বিএড হচ্ছে এটা ব্যাচেলর অফ এডুকেশন। এটা সাধারণত একটা টিচারদের একটা ট্রেনিং। যে টিচারদের ট্রেনিং বলতে আবার কি বোঝানো হয়েছে, যে আপনি শিক্ষার্থীদেরকে কীভাবে পড়াশোনা করাবেন, আপনার বাচ্চাদেরকে তাদের নিয়ম কানুন, আদব কায়দা, তাদের শিক্ষানোর পদ্ধতি, তাদের গাইডলাইন কীভাবে দিবেন, তাদের পড়ায় মনোযোগী কীভাবে করবেন, এই যে যাবতীয় বিষয়গুলো যে যেইভাবে একটা ট্রেনিং করা হয় সে ট্রেনিংটার নামই হচ্ছে বিএড। এই ট্রেনিংটা আপনি কোথায় করতে পারবেন, সেটা হচ্ছে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজে। বাংলাদেশের মধ্যে এই একটাই কলেজ যে যেখানে ঢাকা টিচার টিচার্স ট্রেনিং কলেজে এই বিএডটা আপনি করতে পারবেন। তো দেখেন, আপনি বিএড দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, আরেকটা হচ্ছে এক বছরের কোর্স যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, আরেকটা করতে পারবেন সেটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই বছরের কোর্স। এটা আপনি বিএডটা প্রতি বছর ডিসেম্বর বা জানুয়ারি মাসে সার্কুলার দেয়, সেখান থেকে এটা করার আগেও কিন্তু আপনাকে বা চারশো থেকে পাঁচজন যদি করায় তো সেক্ষেত্রে প্রতি বছর বছর ঠিক একইভাবে আপনার এটাও আবার একটা পরীক্ষার মাধ্যমে আপনাকে এই এখানে চান্স পাইতে হয়, যে আপনি বিএড করার জন্য যে যারা আবেদন করে তাদের একটা পরীক্ষা নেওয়া হয়, ঠিক যেভাবে আপনি প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছিলেন NTRCA, ঠিক একইভাবে বাংলা অঙ্ক ইংরেজি থেকে যারা পাশ করে ওনা ওনারা একটা সিলেক্ট করে নেয়, চারশো এক হাজার দেড় হাজার দুই হাজার পরীক্ষা দেয়, এক হাজার পরীক্ষা দেয়, এর মধ্যে তিনশো চারশো যে সময় যে বছর যতজন প্রয়োজন ওনারা এখান থেকে সিলেক্ট করে তারপরে বিএডের জন্য ভর্তি হওয়া যায়। তো বিষয়টা এভাবেই করা হয়। তো আরেকটা আছে বিশ্ব জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেও দুই বছরের কোর্স ঠিক সেমভাবেই নেওয়া হয়। তো এই হচ্ছে টোটালি বিষয়টা যে বিএড হচ্ছে এরকম। তো আমরা দেখি সামনে কি আছে। আমরা আরও কিছু সুযোগ সুবিধা দেখেন এখানে, যে আপনি যে সময় একটা স্কুলে এমপিভুক্ত স্কুলে আপনি জব পাবেন এনটিআরসির মাধ্যমে, সেখানে আপনি কি কি আরও কিছু সুযোগ সুবিধা দেখেন। প্রতি বছর বেসিক বেতনের পঁচিশ পার্সেন্ট করে দুইটা উৎসব ভাতা পাবেন। অর্থাৎ আপনার মূল বেতন যদি ষোলো হাজার অথবা বারো হাজার টাকা হয়, সেই বেসিকের উপর পঁচিশ পার্সেন্ট করে দুইটা উৎসব ভাতা, অর্থাৎ ঈদুল আজহা এবং ঈদুল ফিতরে দুইটা উৎসব ভাতা পাবেন। তারপর দেখেন মূল বা বেসিক বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা পাবেন। এটা যে বৈশাখী ভাতা যে প্রতি বছর এটা একবারই দেওয়া হয় বিশ পার্সেন্ট মূল বেতনের। তারপরে দেখেন এখানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য আপনি জুলাই মাসে বেসিকের উপর পাঁচ পার্সেন্ট একটা ভাতা দেওয়া হয়, সেটা প্রতি বছর জুলাই মাসে একটা পাঁচ পার্সেন্ট আপনাকে ভাতা দিবে, সেটা আপনার মূল বেতনের বেসিকের উপর। এছাড়া কিছু স্কুল কলেজ সংখ্যাটা খুবই সামান্য, এটাই এটাই বলছি ভিডিওর শেষে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে ছাত্রছাত্রীদের থেকে বাৎসরিক যে বেতন প্লাস ফিস নেওয়া হয় তা খরচ করার পরেও যদি স্কুল কলেজ ফান্ডে টাকা বেঁচে যায় তা শিক্ষকদের মধ্যে ভাগ করে দেওয়া দেওয়া হয়। দেখেন এই যে বিষয়টা, এই বিষয়টা যদি আমি বলি, এটা বিভিন্ন স্কুলের মধ্যে বিভিন্ন বিরাট পার্থক্য। সেটা যদি একটা ভালো স্বনামধন্য একটা স্কুল হয়, যেটা ছাত্রছাত্রী শিক্ষার্থীর সংখ্যা অনেক, দেখা যাচ্ছে এক হাজার দেড় হাজার দুই হাজার এরকম, সেখান থেকে আপনি বিরাট একটা অঙ্কের স্যালারিটা আপনি স্কুল থেকেই নিতে পারবেন। সরকারিটা তো আছেই, যেটা এনটিআরসির মাধ্যমে যেটা দেওয়া হয় আপনার বারো হাজার, যেটা আপনি সতেরো হাজার বা চোদ্দো হাজার পান, সেখান থেকে স্কুলের মাধ্যমে কিন্তু এটা বেতন ধরা হয়। সেখান থেকে অনেকের স্টার্টিংয়ে পাঁচ হাজার টাকা ধরা হয়, অনেকে তিন হাজার টাকা, অনেকে সাত হাজার টাকা, এটা স্কুলের আয় অনুযায়ী। ওই যে বললাম, যদি আপনার স্বনামধন্য একটা স্কুল হয়, নামে কামে যে স্টুডেন্ট ভর্তি, অনেক স্টুডেন্ট আছে, এখান থেকে আপনি ভালো একটা অঙ্কের অ্যামাউন্ট বেতন কিন্তু ধরা হয় ও প্রতিষ্ঠান বুঝা। আবার অনেক অনেক প্রতিষ্ঠান আছে যে কিছুই থাকে না, খরচ করার পরে কিছুই থাকে না। আবার অনেক প্রতিষ্ঠান আছে কিছু থাকে, সামথিং যা থাকে সেটা আবার স্কুলের শিক্ষকরা ভাগ করে নেয়। তো এই বিষয়টাই আমি আপনাদের বলছিলাম যে ভিডিও শেষে এই কথাটা বলবো। তো এই হচ্ছে বিষয়টা। তাইলে আপনার বেতন দেখা যাচ্ছে, আপনার বেতন যদি হয় বারো হাজার টাকা বা চোদ্দো হাজার টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা হয়, তাহলে তার মানে কি বিশ হাজার টাকা প্লাস হয়ে যায়। আবার যার সতেরো হাজার টাকা বেতন, স্কুল যদি স্কুল থেকে যদি ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকা পান, তার মানে কি বিশ হাজার প্লাস হয়ে যায়, তার মানে কি বিরাট একটা অঙ্ক হয়ে যায়। তো এই বিষয়টাই হচ্ছে। এরপরে দেখেন যে প্রতি বছর তার মাসিক বেতনের পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাবেন। এটা প্রতি বছর এনটিআরসির মাধ্যমে যে আপনাকে বেতনটা দেওয়া হয় বেসিক, সেটার বেতনের প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে আপনি বৃদ্ধি পাবে আপনার বেতনটা। তো এই হচ্ছে NTRCA শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। আপনি নিয়োগ পেলে আপনার বেতন ভাতা দিয়ে এরকমভাবে আপনি সুযোগ সুবিধাগুলো পাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। এর মধ্যে আর কোনো যদি প্রশ্ন থেকে যায় অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন।